আসসালামু আলাইকুম। অর্থনীতি বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের চূড়ান্ত সাজেশন রেডি হয়েছে, আপনারা এখান থেকে সাজেশন দেখলে অবশ্যই কমন পড়ার সম্ভাবনা আছে হান্ড্রেড পার্সেন্ট। তাই আপনাদের সুবিধার্থে আমি শর্ট সাজেশনও দিব, তবে অর্থনীতি বিভাগের শর্ট সাজেশন কমন পড়ার সম্ভাবনা কম থাকে, এই কারণে আপনারা এই সাজেশনটা ফলো করবেন, ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তাহলে শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় বাংলাদেশের অর্থনীতি অধ্যয়ন, বিষয় কোড দুই লাখ বত্রিশ হাজার দুইশো পাঁচ, বাংলাদেশের অর্থনীতি অধ্যয়ন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক। ব্রিটিশরা শিল্প বিপ্লব ঘটিয়েছিল কিভাবে? উত্তর, বাংলাদেশ থেকে কাঁচামাল নিয়ে ব্রিটিশরা শিল্প বিপ্লব ঘটিয়েছিল। দুই। কবে বাংলার স্বাধীন সূর্য অস্তমিত হয়? উত্তর, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন বাংলার স্বাধীন সূর্য অস্তমিত হয়। তিন। দ্বৈত শাসন কি? উত্তর, দ্বৈত শাসন হচ্ছে কোম্পানির হাতে দেওয়ানি আর নবাবের হাতে রাজ্য শাসনভার। চার। কবে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। পাঁচ। উনিশশো পঞ্চাশ মাইনাস একান্ন থেকে উনিশশো আটষট্টি মাইনাস উনসত্তর সাল পর্যন্ত কত ভাগ কেন্দ্রীয় ব্যয় প্রতিরক্ষা খাতে ব্যয় করা হয়? উত্তর, উনিশশো পঞ্চাশ মাইনাস একান্ন থেকে উনিশশো আটষট্টি মাইনাস উনসত্তর সাল পর্যন্ত ছাপ্পান্ন শতাংশ কেন্দ্রীয় ব্যয় প্রতিরক্ষা খাতে ব্যয় করা হয়। ছয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের অর্থ সচিব কে ছিলেন? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের অর্থ সচিব ছিলেন গোলাম মোহাম্মদ। সাত। পাকিস্তান আমলে কৃষি জমির কত ভাগ? উত্তর, পাকিস্তান আমলে কৃষি জমির এক আটান্ন ভাগ সেচ সুবিধার আওতায় ছিল। আট।
পাকিস্তান আমলে পশ্চিম পাকিস্তানের বিনিয়োগ ছিল কত ভাগ?
উত্তর, পাকিস্তান আমলে পশ্চিম পাকিস্তানের বিনিয়োগ ছিল পঁচাত্তর শতাংশ। নয়। পূর্ব পাকিস্তানের কত ভাগ বিনিয়োগ হয়েছিল? উত্তর, পূর্ব পাকিস্তানের পঁচিশ শতাংশ ভাগ বিনিয়োগ হয়েছিল।
দশ।
এক নয় পাঁচ এক এক নয় ছয় এক সময়ে শিক্ষাখাতে পূর্ব পাকিস্তানের বরাদ্দ ছিল কত? উত্তর, এক নয় পাঁচ এক এক নয় ছয় এক সময়ে শিক্ষাখাতে পূর্ব পাকিস্তানের বরাদ্দ ছিল মাথাপিছু পাঁচ তেষট্টি টাকা। এগারো। পাকিস্তানের মধ্যে কোন অঞ্চল সমৃদ্ধ ছিল? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তান অধিক সমৃদ্ধ ছিল। বারো। পাকিস্তান আমলে সম্পদ বন্টনে কোন ধরনের নীতি অবলম্বন করা হয়? উত্তর, পাকিস্তান আমলে সম্পদ বন্টনে বৈষম্যমূলক নীতি অবলম্বন করা হয়। তেরো। পাকিস্তান আমলে কতটি পরিবারের হাতে সম্পদ ও ক্ষমতা কেন্দ্রীভূত ছিল? উত্তর, পাকিস্তান আমলে বাইশ পরিবারের হাতে সম্পদ ও ক্ষমতা কেন্দ্রীভূত ছিল, যারা সবাই ছিল পশ্চিম পাকিস্তানের লোক। চোদ্দ। কত সালে পূর্ব বাংলার জমিদারি প্রথার বিলোপ সাধিত হয়? উত্তর, উনিশশো পঞ্চাশ সালে পূর্ব বাংলার জমিদারি প্রথার বিলোপ সাধিত হয়। পনেরো। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে বাঙালিদের সংখ্যা ছিল কত শতাংশ? উত্তর, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে বাঙালিদের সংখ্যা ছিল চব্বিশ শতাংশ। ষোলো। উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত কয়টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা হাতে নেওয়া হয়? উত্তর, উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা হাতে নেওয়া হয়।
সতেরো।
উনিশশো ছেচল্লিশ মাইনাস পঁয়ষট্টি সালে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মাথাপিছু আয়ের বৈষম্য ছিল কত? উত্তর, উনিশশো ছেচল্লিশ মাইনাস পঁয়ষট্টি সালে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মাথাপিছু আয়ের বৈষম্য ছিল ছেচল্লিশ শতাংশ। আঠারো। কবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? উত্তর, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। উনিশ। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কে করেন? উত্তর, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিশ। বাংলাদেশের অর্থনীতিকে মূলত কে পঙ্গু করেন? উত্তর, বাংলাদেশের অর্থনীতিকে মূলত আইয়ুব খান পঙ্গু করেন। একুশ। জিডিপি কি? উত্তর, একটি নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে, কোন দেশের ভৌগোলিক সীমার ভিতরে দেশের যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য ও সেবা সামগ্রী উৎপাদন করে তার চলতি বাজার মূল্যকে জিডিপি বলে। বাইশ। প্রেক্ষিত পরিকল্পনা কাকে বলে?
উত্তর, কোনো দেশের এনইসি বোর্ড দীর্ঘমেয়াদে যেমন দশ থেকে পঁচিশ বছর সময়ের মধ্যে বাস্তবায়নের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে যে পরিকল্পনা প্রণয়ন করা হয় তাকে প্রেক্ষিত পরিকল্পনা বলে।
তেইশ। অর্থনৈতিক উন্নয়ন কি? উত্তর, আর্থসামাজিক অবকাঠামোর ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি জাতীয় আয়ের অব্যাহত বৃদ্ধির প্রক্রিয়াকে অর্থনৈতিক উন্নয়ন বলে। চব্বিশ। অর্থনৈতিক উন্নয়নের অপরিহার্য কয়েকটি পূর্ব শর্ত লেখো। উত্তর, ক। উৎপাদন সংগঠন, খ। জনসংখ্যা বৃদ্ধি, গ। প্রাকৃতিক সম্পদ, ঘ। মূলধন সংগ্রহ ও অং। উপকরণ ব্যবহারে দক্ষতা। পঁচিশ। অর্থনৈতিক উন্নয়নের মান স্তর নির্ধারণে কয় ধরনের সূচক রয়েছে? উত্তর, অর্থনৈতিক উন্নয়নের মান নির্ধারণে দুই ধরনের সূচক রয়েছে, যথা ক। সাধারণ সূচক এবং খ।
বিশেষ সূচক।
ছাব্বিশ। অর্থনৈতিক উন্নয়নের একটি সাধারণ সূচকের নাম লেখো। উত্তর, অর্থনৈতিক উন্নয়নে কয়েকটি সাধারণ সূচকের নাম হল ক। প্রকৃত জাতীয় আয়, খ। মাথাপিছু প্রকৃত আয়, গ। জীবনযাত্রার মান উন্নয়ন, ঘ। জীবনের উৎকর্ষতা ও অং।
অর্থনৈতিক কল্যাণ।
সাতাশ। অর্থনৈতিক উন্নয়নে কয়েকটি বিশেষ সূচকের নাম লেখো। উত্তর, অর্থনৈতিক উন্নয়নে কয়েকটি বিশেষ সূচকের নাম ক। মানবীয় মূলধন, খ। শিক্ষা, গবেষণা এবং প্রশিক্ষণ, গ। স্বাস্থ্য এবং পুষ্টি, ঘ। মৌলিক চাহিদা পূরণ, অং। দারিদ্র্য, বেকারত্ব এবং আয় বৈষম্য হ্রাস। আঠাশ। অর্থনৈতিক উন্নয়নের জন্য কি কি বিষয় প্রয়োজনীয়? উত্তর, অর্থনৈতিক উন্নয়নের জন্য প্রয়োজনীয় বিষয় হল ক। মাথাপিছু আয় সর্বোচ্চ স্তরে উপনীত হওয়া, খ। জাতীয় আয় এবং মাথাপিছু প্রকৃত আয় উল্লেখযোগ্য বৃদ্ধি ও গ। অর্থনীতি স্বধারায় পুষ্ট হতে হবে। উনত্রিশ। অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য কোন বিষয়টি প্রয়োজন? উত্তর, অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য প্রয়োজন জাতীয় আয় এবং মাথাপিছু প্রকৃত আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়া। ত্রিশ। অর্থনৈতিক উন্নয়ন ও প্রবৃদ্ধির মধ্যে মৌলিক পার্থক্য কী? উত্তর, অর্থনৈতিক উন্নয়ন ও প্রবৃদ্ধির মধ্যে মৌলিক পার্থক্য হল অর্থনৈতিক উন্নয়ন অবশ্যই প্রবৃদ্ধি নির্দেশ করে, কিন্তু প্রবৃদ্ধি অর্থনৈতিক উন্নয়ন নাও নির্দেশ করতে পারে। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। এক। বাংলাদেশ উচ্চহারে জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? দুই। মানব সম্পদ উন্নয়নের সূচকসমূহ কি?
তিন। মানব সম্পদ উন্নয়ন বলতে কি বুঝো?
চার।
বাংলাদেশ মানব সম্পদ উন্নয়নের উপায়সমূহ বর্ণনা কর। পাঁচ। বাংলাদেশের জনসংখ্যা ঘনত্ব বেশি হবার কারণ কি? ছয়। বাংলাদেশের জনসংখ্যা সমস্যা সমাধানে মানব সম্পদ উন্নয়নের গুরুত্ব আলোচনা কর। সাত।
বাংলাদেশ দারিদ্র্যের ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ কর।
আট। বৃহৎ, ক্ষুদ্র ও কুটির শিল্পের ধারণা দাও। নয়। বাংলাদেশ কোন ধরনের শিল্প স্থাপনে অগ্রাধিকার দেওয়া উচিত? দশ। গ্রামীণ শিল্পায়নের ওপর অধিক গুরুত্ব দেওয়া উচিত কিনা তার ব্যাখ্যা দাও। এগারো। আমদানি বিকল্পন শিল্পায়ন কৌশল কি? বারো। ক্ষুদ্র ও কুটির শিল্পের পার্থক্য কি কি? তেরো। ছদ্মবেশী বেকারত্ব কি? চোদ্দ। পল্লী উন্নয়ন ও কৃষি উন্নয়ন বলতে কি বুঝো?
পনেরো।
বাংলাদেশের কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস কি কি?
ষোলো।
বাংলাদেশের কৃষির সমস্যা আলোচনা কর। সতেরো।
পল্লী উন্নয়ন ও কৃষি উন্নয়নের মধ্যে পার্থক্য লেখ।
আঠারো। কৃষির আধুনিকায়ন বলতে কি বোঝায়?
উনিশ।
বাংলাদেশের কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎসসমূহ কি? বিশ। বাংলাদেশের মৌলিক পরিচয় দাও। গো বিভাগ রচনামূলক প্রশ্ন। এক। বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র ও বৃহৎ শিল্পের আপেক্ষিক দক্ষতা বর্ণনা কর। দুই। বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র ও কুটির শিল্পের গুরুত্ব আলোচনা কর। তিন। জাতীয় আয় বলতে কি বুঝো? চার। অর্থনৈতিক উন্নয়ন ও প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য কি? পাঁচ। মোট জাতীয় উৎপাদন এবং নিট জাতীয় উৎপাদনের মধ্যে পার্থক্য কি? ছয়। জাতীয় উৎপাদন ও মোট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্য কি? সাত।
বাংলাদেশের অর্থনীতির মৌলিক বৈশিষ্ট্যসমূহ কি?
আট। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় নিম্ন কেন?
নয়।
জীবনযাত্রার মান পরিমাপের সূচকসমূহ লেখো। দশ। অর্থনৈতিক উন্নয়নের পূর্বশর্তসমূহ কি কি? এগারো। অর্থনৈতিক উন্নয়নের মান স্তর নির্ধারণের সূচকসমূহ কি কি? বারো। জাতীয় আয় পরিমাপের পদ্ধতি বর্ণনা কর। তেরো। বাংলাদেশ জাতীয় আয় পরিমাপের সমস্যাবলী আলোচনা কর। চোদ্দ। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় নিম্ন কেন? পনেরো। বাংলাদেশ মধ্যম আয়ের দেশে উত্তরণের সমস্যা ও সম্ভাবনা আলোচনা কর। ষোলো। বাংলাদেশ কৃষিঋণের বিভিন্ন উৎসগুলো বর্ণনা কর।
সতেরো। বাংলাদেশের কৃষি উন্নয়নে সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপের একটি বিবরণ দাও। আঠারো। বাংলাদেশ কৃষি ঋণের সমস্যাগুলো বর্ণনা কর। উনিশ। বাংলাদেশ কৃষির বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। বিশ। বাংলাদেশের অর্থনৈতিক নির্গমনের ঐতিহাসিক দৃশ্যপট বর্ণনা কর। জাতীয় বিশ্ববিদ্যালয়।